আমার নাম স্বপন রায়চৌধুরী, আমি ভারতীয় জনতা পার্টি কলকাতা উত্তর শহরতলি জেলার ভাইস প্রেসিডেন্ট।
হওয়ার আগে যেভাবে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী নেতাজি ইন্ডোরে ভারতীয় জনতা পার্টির কর্মীরা।
দেখুন, সবার প্রথমে আপনাকে বলি, সারা দেশ যেটা নিয়ে চিন্তিত, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহজি সবাই যে বিষয়ে চিন্তিত সেটা হচ্ছে যে অনুপ্রবেশ, এই যে বাংলাদেশি আর রোহিঙ্গাদের যেভাবে তৃণমূল সরকার মমতা ব্যানার্জি দায়িত্ব নিয়ে যেভাবে ঢোকাচ্ছে, তাতে আমরা কিন্তু খুবই চিন্তিত। এতে কিন্তু ভারতবর্ষ প্রতিটা মানুষ চিন্তিত হয়ে পড়েছে, যেভাবে এরা ঢুকে এখানে অরাজকতা শুরু করেছে, তারপর যেভাবে এদের নামে ভোটার কার্ড বানিয়ে দেওয়া হচ্ছে, ration card, Aadhaar card, PAN card যেভাবে তৈরি হচ্ছে, আগামী দিন কিন্তু ভোট পেতে তৃণমূল সরকারকে ভোটের জন্যে তারা কিন্তু বাংলাদেশে পরিণত করে দিচ্ছে বাংলাকে। আর ভারতীয় জনতা পার্টির প্রতিটা কর্মী দেখুন সবাই রাস্তায় নেমেছে। আমরা চাই, আমরা দেশের জন্যে আমরা লড়াই করি, আমরা চাই পশ্চিমবঙ্গের মানুষকে কাছে একটাই আমাদের কাছে অ্যাপিল যে এবার যেন আমাদেরকে নিয়ে চিন্তাভাবনা করে, যে কী কারণ একটাই, যে পশ্চিমবঙ্গের যে অবস্থা এখন এই মুহূর্তে, তাতে কিন্তু মানুষ ভালো নেই, মানুষ খুবই চিন্তিত। আর সবথেকে বড় কথা হচ্ছে শিক্ষা, স্বাস্থ্য যেভাবে অরাজকতা, যেভাবে চুরি হচ্ছে, যেভাবে ডাকাতি হচ্ছে, আর এ চিন্তার বাইরে। মানুষ আমাদের সাথে আছে। আবার 2026-এ পরিবর্তন হবে এই ব্যাপারে একদম নিশ্চিন্ত। এটা আমাদের কর্মীরাও বুঝে গেছে, পশ্চিমবঙ্গের মানুষও এই নিয়ে চিন্তাভাবনা করছে।
দেখা যাচ্ছে
না, এটা কোনো কথা না। দেখুন, আমাদের মধ্যে এই ব্যাপারটা না, আদি নব্বর ব্যাপার না। সংসার বড় হয়েছে, সংসারের মধ্যে ছোট ছোট অশান্তি হয়, সেটা নিয়ে নিজেরাই আমরা বসে দ্বন্দ্ব মিটিয়ে নিই। এটা ওই তৃণমূল, সিপিএম, কংগ্রেস এরা রটাচ্ছে, কিন্তু এটা আসলে কোনো কাজে আসবে না।
যারা দলে যাচ্ছে কিংবা অন্য দল থেকে যারা এ দলে আসছে তাদের ঘাটতি।
দেখুন না, আমি আপনাকে একটা কথা বলি, যারা অন্য দল থেকে আমাদের দলে আসছে, যে আমাদের দলের যে চিন্তাভাবনা আছে, আমাদের যে ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জির যে চিন্তাভাবনা, যে চিন্তাভাবনা নিয়ে আমরা পশ্চিমবঙ্গে বিজেপিকে ক্ষমতায় আনতে চাইছি, সেই চিন্তাভাবনার মধ্যে যারা এসে জুড়তে পারছে না, তারা চলে যাচ্ছে। এই নিয়ে আমরা খুব একটা চিন্তিত নই, কেননা আমাদের পার্টি অনেক বড় পার্টি, সারা ভারতবর্ষ না, সারা পৃথিবীতে সব থেকে বড় পার্টি হচ্ছে আমাদের ভারতীয় জনতা পার্টি।
তাহলে কি বলবেন 2026-এর আগে 2025-এ?
না, আমার মনে হয় উনি যেটা বলতে চেয়েছে সেটা মনে হয় মিডিয়া অন্যরকমভাবে দেখিয়েছে। আর এই ব্যাপারটা নিয়ে অতটা আমরা চিন্তিত নই, কেন প্রধানমন্ত্রী যেভাবে ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে এই পাকিস্তান, বাংলাদেশ, তারপরে পাশে যে ধরুন আপনি যে চিন্তা করেন পাশে আরও যে দেশগুলো আছে তাদেরকে যেভাবে আমাদের 140 কোটি মানুষকে আগলে রেখেছে, আমাদের সেনাবাহিনী দিয়ে যে লড়াই দিয়েছে, তার লড়াই উপযুক্ত একদম সঠিক উত্তর পেয়ে গেছে পাকিস্তান। ওদের ঘরে ঢুকে গিয়ে মেরে এসছে, 100 কিলোমিটার ঘরে ঢুকে মেরে এসছে। প্রধানমন্ত্রী বলেছিল ঘর মে ঘুষ কে মারেঙ্গে, তো ঘরে ঢুকে মেরে আমাদেরকে দেখিয়ে দিয়েছে যে হ্যাঁ, আমাদের দেশ এখন এক চোখটা উল্টো তাকাবে না আমাদের দিকে। না না, এটা কোনো ভুল, এটা ডোনাল্ড ট্রাম্প কেন এখানে আসবে? আমাদের দেশের প্রধান নরেন্দ্র মোদী, উনি একাই 100, ওর জন্য ডোনাল্ড ট্রাম্প লাগে না। ওটা কেউ মিডিয়ারা ভুল বোঝাচ্ছে।
পশ্চিমবঙ্গের শাসক দলের নেতা চালপুরুষ বলে মনে করেছে।
কি বলছে?
মানে ট্রাম্পের জবাবে চেপে গেল।
ট্রাম্পের?
হ্যাঁ।
না, এটা ভুল। দেখুন, তৃণমূলের কাছে আপনি কি আশা করতে পারেন? এটা সন্ত্রাসবাদী দল তৃণমূল, তৃণমূল সন্ত্রাসবাদী দল, পশ্চিমবঙ্গ থেকে বুঝতে পারছেন না। এই সন্ত্রাসবাদী দলটাকে নিয়ে আপনি এত চিন্তা, আমরা চিন্তা করি না। ওরা কি বলছে সেটা আমরা জানি, ওরা খায় না মাথায় দেয় ওদের পার্টি, আমাদের বুঝি না ওরা।
আজকে
যেতেই পারে, সে সাংসদ, সে দেশের জন্য হয়ে গেছিলো বলতে, আমাদের হয়ে প্রতিদ্বন্দ্বী করেছিল, ভালো তো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আমাদের কাছে সবসময় দেখুন, আমরা ভারতীয় জনতা পার্টি করি, আমরা ভারত মাতার জয় বলি, ভারত মায়ের সন্তান আমরা, আমাদের মনটা অনেক বড়। আমরা তৃণমূল, সিপিএম, কংগ্রেসের মতো ছোট মন নিয়ে আমরা রাজনীতি করতে আসিনি, আমরা দেশের স্বার্থে রাজনীতি করতে এসেছি। তারা যদি এসে যদি দেশের স্বার্থে কথা বলতে চায়, অলওয়েজ welcome.
শাসক দল আপনার দিচ্ছে, কি বলবেন আজকে?
দেখুন, সন্দেশখালি দেখে আপনি বুঝতে পেরেছেন রাতে পিঠে পায়েস বানাতে নিয়ে যাচ্ছিল। তো সে জায়গায় দাঁড়িয়ে আমরা বলেছি যে দেখুন, আমাদের বাড়িতে মা বোনদেরকে আমরা, উনি বলেছে, আমাদের বিরোধী দলনেতা বলেছে, আমাদের রাজ্য সভাপতিও বলেছে যে আমরা 3000 টাকা করে তাদের হাতে দেব, তারা নিজেরা স্বাবলম্বী হওয়ার জন্যে, নিজেরা নিজেরা কিছু কাজকর্ম করার জন্যে। লক্ষ্মী ভাণ্ডার যেটা, সেটা তো হচ্ছে ওয়ান টাইপ অফ ঘুষ দিচ্ছে। আলটিমেটলি আপনি দেখুন, লক্ষ্মী ভাণ্ডার দেয়া হচ্ছে বাড়ির মাকে, বোনকে, আর বাড়ির পুরুষ মানুষগুলো সব দেখুন বেকার। আর তার মধ্যে ভাইপো নিজের একটা মদের দোকান খুলে বসে 17 টাকা করে পাউচ বিক্রি করছে। তো আপনারা নিজেরা বুঝতে পারছেন। আমরা চাই আপনাদের থেকে আমরা সবার কাছে বলতে চাই যে লক্ষ্মী ভাণ্ডার নেওয়াটা আগে সবার আগে বন্ধ করতে হবে। লক্ষ্মী ভাণ্ডার থেকেই কিন্তু আজকে এই 500 টাকা 1000 টাকা দিয়ে কিন্তু ওই সন্দেশখালি হচ্ছে, ওই অনুব্রত হচ্ছে, ওরা এসব করে বেড়াচ্ছে।
দেখুন, হিন্দু হিন্দু ভাই ভাই যেটা বলছে, এটা একটা সঠিক কথা বলছে। আজকে হিন্দুরা পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে সত্যি অনেক বিপদের মধ্যে আছে। যারা আমরা হিন্দু সনাতন ধর্মের সাথে আমরা আছি, তারা কিন্তু সত্যি বিপদের মধ্যে আছি। আর যদি মমতা ব্যানার্জি যতদিন থাকবে, বিপদ কিন্তু আরও বাড়বে। ওই জন্যে বলছি হিন্দুরা এক হোক। হিন্দুরা যদি এক হয় তাহলেই কিন্তু বাঁচবে, নচেত কিন্তু বাংলা ছেড়ে আমাদেরকে উড়িষ্যা নয় ঝাড়খণ্ড কোথাও পালিয়ে যেতে হবে। এই পালিয়ে যাওয়ার জন্যে, পালানোর আগে আমাদের দেখুন, একমাত্র আমরাই তো লড়াই করছি, আর কোন পার্টি লড়াই করছে বলুন? হিন্দুরা যে যে জায়গায় দাঁড়িয়ে আছে, আপনি মুর্শিদাবাদ দেখুন, মালদা দেখুন, কি পরিস্থিতি হলো। যত ক্রাইম পশ্চিমবঙ্গে হচ্ছে সব দেখুন এই একটা সম্প্রদায়ের মানুষ। আপনি দেখেছেন গোমাতাকে কিভাবে তারা কেটে, মানে ড্রেন থেকে রক্ত বয়ে যাচ্ছে, মানে কি কষ্টদায়ক, বাড়ির বাচ্চারা দেখে ভয় পেয়ে যাচ্ছে। তো এই কষ্টদায়কের থেকে তো আমাদেরকে তো বেঁচে আসতে হবে। তো আজকে যে কোনো সম্প্রদায় সে তার নিজের, সে আল্লাহকে ডাকুক, খ্রিস্টানরা তার চার্চে যাক, করতে পারে, ডাকুক না। তাহলে আমাদের যে গোমাতাকে আমরা পুজো করি, সে গোমাতাকে তারা এইভাবে মেরে ফেলবে, এটা মানা যায় না। এটা দেখুন, পাকিস্তান না বাংলাদেশ নয়, আফগানিস্তান নয়, এ মানা যাবে না। এর জন্য যে যা লড়াই করতে লড়াই করবো, তাতে যা করতে সব কিছু করতে পারি আমরা। দেখুন, এই রাজ্যে যেদিনকে তৃণমূল ক্ষমতায় এসেছিল সেদিনকে থেকে আপনি যদি মনে করেন, তারপরে যখন 6-7 দিনের মাথায় টেবিলের তলায় পুলিশকে লোকাতে হয়েছিল, সেদিন থেকেই পুলিশ কিন্তু দলদাসে পরিণত হয়ে গেছে। আজকে অনুব্রতর মতন এক অসভ্য ছোট লোককে ওখানকার মহিলাদেরকে দিয়ে ঝাঁটা দিয়ে মারানো উচিত, ঠিক আছে? আর এই অনুব্রতর কিছু হবে না, তার একটাই কারণ, কেননা অনুব্রতর মাথার উপরে মমতা ব্যানার্জির দু হাতের আশীর্বাদ আছে। অনুব্রত যা করবে সব ওনাকে মেনে নিতে হবে। কেন 26-এ ইলেকশন ওনাকে জিতে এসে আবার ওই চেয়ারে বসতে হবে না, ওই জন্য অনুব্রত কেন এরকম সবাইকে উনি হাওয়া দিয়ে এইভাবে অত্যাচার করে যাবে, কেননা অনুব্রত ওখানে থাকলে ওখানে সিটগুলো পাবে।
আচ্ছা, সিট পাবে 2026-এ?
তো মানুষ আমাদেরকে ভোট দেবে। পশ্চিমবঙ্গে এই মুহূর্তে যা পরিস্থিতি আছে, শিক্ষার অবস্থা আপনি দেখেছেন, যারা সত্যিকারের চাকরি পাওয়ার দরকার ছিল তারা কিন্তু আজ থালা নিয়ে আজকে রাস্তায় বসে আছে। আপনি দেখেছেন আমাদের বাড়ির ছেলে মেয়েরা রাস্তায় বসে কান্নাকাটি করছে।
অর্ধনগ্ন অবস্থায় রাস্তায় নেমে গেছে। তার কারণ হচ্ছে পরিস্থিতি কোন দিকে গেছে, চাকরি নেই, তাদের পরিবার আছে, তারা কেউ কেউ ইএমআই নিয়ে বাড়ি কিনেছে, কেউ কেউ ইএমআই নিয়ে কিছু কাজকর্ম করেছে, সেগুলো শোধ করবে কোথা থেকে? আজকে ন্যায্য যারা, যাদের চাকরি পাওয়ার কথা, তারা রাস্তায় বসে আছে। আজ চাকরি চুরি হয়ে যাচ্ছে বলুন তো, আজকে রেশন চুরি হয়ে যাচ্ছে, চাকরি চুরি হয়ে যাচ্ছে। আজকে কোন পরিস্থিতিতে আমরা আছি, মানে এই পরিস্থিতিতে আমার মনে হয় আগামী দিন সবাইকে একসাথে সুইসাইড করতে হবে, এই মমতা ব্যানার্জি যতদিন থাকবে।
আচ্ছা দাদা, আপনি
আমাদের রাজ্য সভাপতি, আমাদের রাজ্যের বিরোধী দলনেতা কি বলছে বারবার একটা কথা মাথায়, যে হিন্দুরা এক জায়গায় হন। তো হিন্দু যে ভাই ভাই বোনেরা বাড়িতে বসে থাকে ভোটের দিনকে, তাদেরকে বেরিয়ে এসে ভোটটা দিতে বলছে। আমাদের তো বেশি ভোট লাগবে না, তো 5% ভোট লাগবে, আমরা তো 40% ভোট পাই, তো 5% ভোট লাগবে আমাদের। এই রাজ্যে আমরা ক্ষমতায় আসবো। মুসলিমদের ভোট কত আছে? 30% আছে, তার বাদ বাকি ভোট আমাদের আছে। তাই জন্য বলছি যে হিন্দু ভাই বোনেরা এক জায়গায় হন, নইলে সন্দেশখালির মতন সব জায়গায় একই রকম কাণ্ড হবে। এই জন্যে হিন্দু ভাইদেরকে, ভাই বোনদেরকে পরিষ্কার বলা হচ্ছে, সবাই আপনারা এক জায়গায় হন। যদি আগামী দিন বাংলাদেশ থেকে আমাদেরকে ঘর বাড়ি ছেড়ে পালিয়ে আসতে হয়েছে, আবার এখান থেকে ছেড়ে যাতে পালিয়ে যেতে না হয়, এই জন্য সবাইকে এক জায়গায় হতে বলছে।
আচ্ছা দাদা, হিন্দুত্ব হচ্ছে কম হয়ে যাচ্ছে, এরা অন্য জায়গায় চলে যাচ্ছে ওর।
হিন্দুরা দেখুন, এখানে এই রাজ্যে কিছু নেই, চাকরি বলতে গেলে কিছু নেই। তা আজকে আমাদের ঘরের ছেলে মেয়েরাও তো বাইরে চলে যাচ্ছে, তো কোথায় যাবে তাদের? এখানে এই রাজ্যে তো, এই রাজ্যটা আজকে ভিখারি দশায় পরিণত হয়েছে। এই রাজ্যে এখন আপনি যদি দেখেন, পুরোটা ভিখারি অবস্থা দাঁড়িয়ে আছে। মমতা ব্যানার্জিকে থালা নিয়ে নিয়ে কখনো এই ব্যাংকে, কখনো ওই ব্যাংকে, কখনো প্রাইভেট লোন করতে হচ্ছে। তো স্বাভাবিক, এই রাজ্যে মানুষ অন্য রাজ্যে চলে যাচ্ছে তার চাকরি বাকরির জন্য, কাজের স্বার্থে। ওই জন্য হিন্দুরা কমে যাচ্ছে।